রাজ্যের মুখ্যমন্ত্রী একজন চিকিৎসক, তার পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব রয়েছে মুখ্যমন্ত্রীর কাঁধে। তাতে করে স্বাস্থ্য দপ্তরের উন্নতির কথাই ভাবেন সাধারণ মানুষ। তারই মধ্যে চিকিৎসক ডক্টর মুখ্যমন্ত্রীর শাসনে একজন মেডিকেল সুপার কতটা অসহায় তার চিত্র উঠে আসলো ঊনকোটি জেলা থেকে। প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না বলে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হতে হয়েছে মেডিকেল সুপারকে। ঊনকোটি জেলা হাসপাতালের পাশে বিষাক্ত প্লান্টের বিরুদ্ধে মেডিকেল সুপার বহুবার পুলিশ এবং প্রশাসনিক কর্তাদের চিঠি দিয়ে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। এই বিষাক্ত প্লান্টের বাইরে নির্গত গ্যাসের থেকে শ্বাসরুদ্ধ হবার অবস্থা সাধারণ মানুষের। হাসপাতালের বাইরে এই ধরনের একটি প্লান্টের বিরুদ্ধে ইতিমধ্যেই প্রশাসন কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাতে করেই সওয়াল উঠছে। Bureau report, social Bangla.
Hospital কমপ্লেক্সের পিছনে একটা হট মিক্স প্ল্যান্ট অনেক দিন ধরেই এটা এখানে আসলো। তো থাকার পরে আমরা আমি চার্জ পাওয়ার আগেও এমএস অনেকবার ডিএম স্যারের কাছে আমরা যারা রেসিডেন্টরা আছে প্রত্যেকজনের সিগনেচার নিয়ে ওখানে কপিস জমা করা হয়েছে এটার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়ার লেগা, বাট কোনোদিনই কোনো অ্যাকশন নেওয়া হয়েছে না। এটা একজন নামক আব্দুল মান্নান নামক একজন এখানে ব্যবসায়ী আছে, তাইনের আছেন। এখন তাইনের এগেনস্টে আমরা আগেও অনেকবার ডিএম স্যারের কাছে গেছি, কিন্তু আগে যে ডিএম স্যার আসলো তাইনের কাছ থেকে গেছিলাম, তো তখন তাইনের তখনও কোনো অ্যাকশন এটার বিরুদ্ধে সেরকম হয়েছে না। আমি চার্জ পাওয়ার পরে কয়েকদিন আগে যখন এটা আবার নাড়াচাড়া দিয়া বইছে, তখন আমি মেম্বার সেক্রেটারি পলিউশন কন্ট্রোল বোর্ডরে তেইশ জুন একটা লেটার লিখি, অ্যালং উইথ ডিএম স্যাররও এই লেটারটা লিখি আমি এটার সঙ্গে। তো তেইশ জুনে যখন লেটারটা লেখা হয়েছে, এরপরে পলিউশন কন্ট্রোল বোর্ড নৈরা চৈরা বইছে, নৈরা চৈরা বইরা তারা ক্লোজার অর্ডার একটা তার এগেনস্টে বানাইছে, তার যে হট মিক্স প্ল্যান্টার গেছে, হট মিক্স প্ল্যান্টার এগেনস্টে বানাইছে। তো এটার সাইনিং হয়েছে এক সাত দুই হাজার পঁচিশে। এখন এক সাত দুই হাজার পঁচিশ থেকে আজকে বিগত এগারো দিন সে সেই অর্ডারে বুড়া আঙ্গুল দেখায়া এখন পর্যন্ত সেটা কন্টিনিউ করে যেতেছে। আমার যে কোয়ার্টার কমপ্লেক্স আছে, কোয়ার্টার কমপ্লেক্সের ভেতরে প্রত্যেকটা ফ্যামিলিতে বাচ্চা আছে, কেউ আড়াই বছরের বাচ্চা আছে, কেউ তিন বছর, কেউ চার বছর, পাঁচ বছর। এই যে ধোঁয়াটি বাইর হয়, তারা এটার মধ্যে কার্সিনোজেন মানে ক্যান্সার প্রডিউস করার যে কেমিক্যাল কম্পাউন্ড ভৈরা ভৈরা আছে, তো প্রত্যেকটা বাচ্চার সেই জিনিসটি এটার লিগে এফেক্টেড হইতেছে। আমরা পিছন দিকের তারা জানলা খুলতে পারে না, সকালবেলা উঠলে পরে পুরা কালো হয়ে থাকে সেইটা জিনিসটা। তো এখন কথা হইতেছে গা, এরপরে যখন দেখলাম যে সেই সেটারও বুড়া আঙ্গুল দেখাই দিছে, তখন আমি লেটার লিখলাম, ডিএম স্যারের লেটার লিখলাম, এসপি ম্যাডামরে লেটার লিখলাম যে এটা এগেনস্টে একটা লিগ্যাল অ্যাকশন হোক। আর এখানে পঞ্চায়েত যে প্রধান আছে মিস্টার আক্তার কইয়া, তাইনেরও আমি লিখছিলাম, তাইনেরে আমি কল করছিলাম। তো দুইটা লেটারের এগেনস্টে এসডিএম ইয়ে এডিএম স্যার আমার ফোন করছিলেন। এডিএম স্যার ফোন করে কইছেন, দেখেন আপনি এই লেটারটা আপনি ইয়েরে লেখেন, এসডিপিওরে লেখেন। তো আমি এসডিপিওরও বিগত সাত তারিখ লেটার লিখছি, প্রত্যেকটা রিসিভ কপি আমার কাছে আছে। এখন আমার কথাটা হইতেছে গা, আমরা এখানে এত দূর থেকে আইছি, এখানে লোকাল কেউ নাই, আপনারা যারা দেখতেছেন তারা লোকাল কেউ না, তারা এখানে পরিষেবা দিতে আইছে। প্রত্যেকবারই দোষ উঠে যে হসপিটালের এইটা নাই, হসপিটালের সেটা নাই। তাহলে আমরারে যে মানে এখানে যে একটা পরিবেশ দিব, সেই পরিবেশটা কে দিছে? আমরা কাজ করার লিগে পরিবেশ কে দিছে? এই যে প্রত্যেকটা যে ডাক্তার আছে, তারা তো প্রথম তারা বাচ্চার কথাটা চিন্তা করবো না, সে সার্ভিসটা কে লিগা ভালো করে দিব। সে বাচ্চা দেখতেছে সামনে সামনে এইসব জিনিস সে শুনতেছে সারা সকালবেলার থেকে ওইটা, এরপরও মানুষ এক্সপেক্ট করবো যে এখানে সে ভালো করে সার্ভিস দিব। কিন্তু প্রত্যেকবারই পেপারে উঠে যে হসপিটালে সার্ভিস দেওয়া হয় না। তা এখন যদি আমরা নিজেরা ডাক্তাররা দাঁড়ায় কই যে আমরারে পরিবেশটা কই দেওয়া হয়েছে। হ্যাঁ, আর আব্দুল মান্নান যে আছেন, তাইনের বাড়িতে তো নিশ্চয়ই বাচ্চারা আছেন, তাই না? আইওক একবার, আয়া কোয়ার্টারটি দেখা যাক একবার, কোয়ার্টারটির ভিতরে যে ধোঁয়াটা ঢুকে সেটা দেখা যাক। তাইনের বাড়িতে যেমন বাচ্চা আছে, সেমন আমার বাড়ি, আমার হসপিটাল কমপ্লেক্সেও বাচ্চারা আছে। তাইনে নিজের বাচ্চার সেফটি চিন্তা করবো যে তাইনের বাড়ির কাছে বানাইতাম না, কিন্তু আমার হসপিটালের পিছনে বানাই দিব যে আমার বাচ্চারা এই হসপিটালের কমপ্লেক্সের বাচ্চারা তো এখন যা ইচ্ছা হোক। তো সেটা আমি কতদিন বয়ে বয়ে চায় চায় দেখবো? আমি এটি করতে কোনোদিনই চাইছি না। সেই আমি আমরা হচ্ছি ডাক্তার মানুষ, আমরা অ্যাপ্লিকেশন লিখি, অ্যাপ্লিকেশন লিখা রিকোয়েস্ট করি যাতে কোনো অ্যাকশন হয়, কিন্তু বিগত দেখতাছি কোনোদিনই কোনো অ্যাকশন হইতাছে না। যারই লেটার লিখি সেই লেটারটা পড়েই থাকে, কোনো অ্যাকশনই হয় না। সাত তারিখে আমি এসডিপিওর লেটার লিখছি, এই দেখেন সাত তারিখে এসডিও এসডিপিওর লেটার লেখা আছে। তো আমার কথাটা হইতেছে জামুটা কই? তাইনের এগেনস্টে এখনো আমার স্পষ্ট মনে আছে, তাইনের যখন ওই পাথর কোয়ারিতে যখন অ্যাটাক হইছিল তখন পুলিশ দৌড়াই আইসলো, তখন তো দেখি পুলিশ দৌড়াই আইতে পারছে, এখন কে লিখে আইতে পারে না তারা? নাকি আমরার কমপ্লেনটি কমপ্লেন মনে হয় না?
রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী, তো এরা যারা এসডিপিও, এসপি বা জেলা শাসক, যাদের কাছে অভিযোগ জানালেন, এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি বা তারা কোনো পদক্ষেপ নেননি। তো এই বিষয়ে আপনি কি মুখ্যমন্ত্রীকে জানাবেন?
না, আমার মুখ্যমন্ত্রী লেভেলে যাওয়ার আমার অধিকার নাই। আমার অধিকারটা হইতেছে গা আমার যে ডিস্ট্রিক্টের যে হেড তাইনের জানানো, আমি তাইনের জানাইছি, আমার যে লিগাল অথরিটি আছে আমি তাইনেরও জানাইছি, এসপি ম্যাডামরেও জানাইছি, এসডিপিও ম্যাডামরেও জানাইছি। এখন তারার তো স্টেপ নিতে হইব, আমি জামুটা কই? কারণ তারা প্রত্যেকদিন করুণ চেহারা নিয়ে আমার কাছে আয় যে স্যার কি করতাম, স্যার জানলা তো খুলতে পারি না। আমি আনসারটা কারে দিতাম?
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।